বর্তমান বিশ্ব পরিস্থিতি চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিচ্ছে, এই বর্তমানে বিরাজমান জুলুমতন্ত্রের অবসানের দিনক্ষণ ঘনিয়ে এসেছে। এরপরেই বিশ্বব্যাপী ইনশাআল্লাহ ইসলাম বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হবে। ইসলামী আন্দোলন বিশ্বব্যাপী আজ পরীক্ষা নিরীক্ষার, ইমানের অগ্নি পরীক্ষার একটি স্তর অতিক্রম করছে। এই পরীক্ষায় যারা ফেল করবে তারা ডানে বাঁয়ে ছিটকে পড়বে, আল্লাহর কিছু বান্দা শাহাদত বরণ করবে, আর সবর ইস্তেকামাতের সাথে ইমানি চেতনার উদ্বুদ্ধ হয়ে যারা ময়দানে টিকে থাকবে, ইনশাআল্লাহ তাদের হাতে ইসলামের বিজয় পতাকা অর্পিত হবে। সেই দিন খুব বেশি দূরে নয়। দুই সহস্রাব্দের সমাপ্তি লগ্নে, তৃতীয় সহস্রাব্দের প্রথম শতাব্দীর এই সূচনা লগ্নে আসুন আমরা অঙ্গীকার করি, এই শতাব্দী হবে ইসলামের শতাব্দী, আগামী দিনের বিশ্ব হবে ইসলামের বিশ্ব, এবং বিশ্বব্যাপী ইসলামের বিজয়ের ক্ষেত্রে বাংলাদেশ একটি সিদ্ধান্তকারী অগ্রণী ভূমিকা পালনে যাতে সক্ষম হয়, সেজন্য এই দেশে ইসলামী আন্দোলনকে আমরা আরো বেগবান, আরো জোরদার করে তুলি। আমি আল্লাহ তাআলার দরবারে এই আশাবাদ ব্যক্ত করে, আপনাদের সকলের দোয়া কামনা করে, দোয়া এবং আন্তরিক সহযোগিতা, সক্রিয় সহযোগিতা কামনা করে, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী যে প্রত্যাশা ব্যক্ত করেছেন, তার জীবদ্দশায় আমাদের কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের চক্ষু শীতল হয়, তার কলিজা ঠান্ডা হয়, সেই ধরনের ভূমিকা পালনের ক্ষেত্রে আমরা যেন কুণ্ঠাবোধ না করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাহায্য করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।